আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আমার পার্সোনাল লাইফ এবং আমি কোথায় কাজ করি, কিভাবে কাজ করি, আমি এই তথ্যমূলক আমি একটা ভিডিও বানাবো। অনেকেই আপনারা আমাকে কমেন্ট করেন যে ভাই যদি আমরা অবৈধ হই তাহলে আমরা কীরকম পরিস্থিতি বা কীরকম জায়গায় কাজ করব। আমরা যারা অবৈধ হই বা আমরা যারা অবৈধ আছি, যারা যে কোনো দেশে, আমি জর্ডানে থাকি, আমি জর্ডানের তথ্যটাই আমি বেশি শেয়ার করি। আমরা এরকম এরকম কিন্তু আপনি জর্ডানে এরকম অনেক সুন্দর সুন্দর মাছ আছে, অনেক সুন্দর সুন্দর মুদির আছে, আপনারা এখানে অনেক সুন্দর অনেক সুন্দর সুন্দর কাজের সুযোগ সুবিধা আছে। দেখুন আমরা কিভাবে কাজ করি, আমাদের এগুলো কাজ। আমরা কিন্তু এখন লাঞ্চের ভিডিওতে আমরা সবাই লাঞ্চে গেছে লাঞ্চ করতে, আমি লাঞ্চ করে দ্রুত আইছি আপনাদের জন্য একটা ভিডিও শেয়ার করার জন্য। তো এখানে কিন্তু ভিডিও শ্যুট করা একবারে নিষিদ্ধ, কারণটা কি বোঝেনি তো, সবার জীবনে একটা সেফটি সিকিউরিটি দরকার আছে। তারপরেও আমি আপনাদের স্বার্থে, আমার স্বার্থে যারা অবৈধ আছেন, যারা কাজ পান না বা যারা অবৈধ হতে চাচ্ছেন, যারা কীরকম পরিবেশে থাকবেন বা কীরকম অবস্থায় থাকবেন, এরকমই এরকমই হয়তো কারোরটা একটু বড় হবে, কারোরটা একটু ছোটো হবে, এই ক্যাপাসিটি এরকমই। মেশিনগুলো দেখেন কীভাবে সারি সারি সবগুলো কিন্তু নিউ ফ্রেশ একবার কন্ডিশন মেশিন। এগুলা কাজ করে অনেক মজা পাবেন। যারা অবৈধ হয়েছেন তারা, আমি যারা অবৈধ হন নাই আমি তাদের সাজেশন করি আপনারা কখনোই অবৈধ হইেন না ভাই। অবৈধ কিন্তু একটা আলাদা প্যারা, আলাদা টেনশন। আপনারা কেউ কখনো অবৈধ হওয়ার চেষ্টা করেন না। যেভাবে আছেন কোম্পানিতে থাকেন, কয়েকদিন থাকেন, যে কয়দিন থাকেন ভালো মতো থাকেন, না ভালো লাগে বাংলাদেশ চলে যান, সমস্যা নেই। কিন্তু যারা হয়েছেন তারা তার যারা হয়েছেন তারা তো হয়েছেন না। তো আমাদের মোদি, আমি আপনার ভিডিও করছি, আমি মোদি একটু চিলাচিলি করছে, ডাজ not matter, তার কথা আমি কিছু মনে করি না, সমস্যা নেই। আমি যে ভিডিও করবো, আপনারা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কথা হলো যে আমি আবারও বলি, যদি আপনারা অবৈধ হন দশ বার ভাবে তারপর অবৈধ হবেন। অবৈধ জীবনটা কিন্তু ভাই খুব টাফ, খুব টাফ, আপনার কুকুরের জীবনের থেকেও খারাপ। আমি সংক্ষিপ্ত যা বললাম, আপনার জানের এক সেকেন্ড নিরাপত্তা নাই। আপনার যে কোনো সময় আমি ভিডিও করতেছি, আমি ভিডিওর মাঝেও কিন্তু আমি বাংলাদেশের জন্য প্রস্তুত হয়ে দিতে পারি, তো বোঝেনি। তো যাই কিছু করেন ভাবি চিন্তা করবেন। আমি চাই না যে কেউ এসে আমার মতো বিপদে পড়েন। তবে বিপদটাকে অবৈধ একটা শান্তি আছে কি, আপনার মন ইচ্ছা ডিউটি, স্বাধীনতা আছে, ইনকাম ভালো করতে পারবেন, এই দিকটা আছে। আপনার মন ইচ্ছা ডিউটি, আপনাদের কাজ ভালো পারেন, আপনি যদি ভালো মেশিন অপারেটর সব কাজ পারেন, আপনি ইনকাম করতে পারবেন। এইটাই আমি গ্যারান্টি দিয়ে ভালো ইনকাম করতে পারবেন। আপনি কোম্পানিতে দুই মাসে ইনকাম করবেন, অবৈধ অবস্থায় এক মাসে তার থেকে বেশি পাবেন যদি ভালো অপারেটর হন, এই গ্যারান্টিটা আমি দিতে পারবো। কিন্তু ওই যে নিরাপত্তা থাকবে না, নিরাপত্তা জিরো পার্সেন্ট। আপনি সবাই আপনার সাথে হেই করবে, কোম্পানিতে একটা সিকিউরিটি সেফটি সব কিছু আছে, কিন্তু অবৈধ অবস্থায় কিন্তু কোনো কিছু নাই। তো আপনারা যাই কিছু করবেন ভাবি চিন্তা করবেন। আমি চাই না যে আপনারা কখনোই অবৈধ অবস্থায় হয়ে হন। আর যদিও বা কেউ হয়ে থাকেন, যদি কেউ কাজ কাম না পান আমার আমার কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ আমি আপনার কাজের ব্যবস্থা করে দেবো। কিন্তু এর ভিতরে কিছু কথা আছে, যদি আপনারা সিনিয়র অপারেটর হন, যদি প্লেন মেশিনের ভালো সিঙ্গেল মেশিন সিঙ্গেল মেশিনের ভালো অপারেটর হন, তাহলেই আপনারা অবৈধ বেশি হবেন। কারণটা কি, এগুলো কিন্তু বাংলা ভাষায় ছোটো ছোটো কারখানা বলে, কিন্তু আরবিয়ান ভাষা আরবিয়ান ভাষাকে যেটা এটা মাসনা বলে, আর বাংলাদেশের কারখানা বলে। তো এরকম অনেক কারখানা আছে, হর হর কারখানা আছে, আর অনেক লোক লাগবে এখানে, অনেক লোক লাগে। কারণটা কি, সব জায়গায় এখন সিজন, বর্তমানে কাজের প্রচুর চাহিদা আছে এবং অপারেটর প্রচুর চাহিদা আছে। যদি আপনারা ভালো অপারেটর হন, আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো আবারও বলি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।